আর এখন তো আমাদের শ্রীরামপুরের যিশু বাবার গলিতে খুব ভিড়, খুব ভিড়। এলাকার লোকেরা ঘর থেকে বেরোতে পারছে না, শুধু লাইট আর লাইট। দারুণ লাগে ভাই, পুরো পার্ক স্ট্রিটকে হার মানিয়ে দিচ্ছে। আপনারা যারা এখনো পর্যন্ত আসেননি এই শ্রীরামপুরের লাইটিং দেখতে, অবশ্যই আসবেন। শ্রীরামপুর স্টেশনে নামলে তারপরে কি বলবে বাবাই টোটোওয়ালাকে? রায়ঘাট, রায়ঘাট বলবে না কি বলবে ঠিকানা? ধুবিঘাট বলবে না একদম। যিশু বাবার গলিতে এনে ফেলবে, মন ঝটাঝট ভালো হয়ে যাবে। এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, সব ভিড় জমেছে ওই যিশু বাবার গলিতে, জানো তো। আর আমি পুপু আগের দিন এসেছিলাম, পুপু হাঁটতে পারছিল না বলে অর্ধেকটা হেঁটেছি। ওইদিকে আরো দোকানপাট বসেছে না গো দিদি?
হ্যাঁ, অনেক দোকানপাট।
ও খবর দিল, এ মামন তুমি যাওনি? আমি এই যেতে তো হবেই, সবাই দেখে ফেলেছে, আমি দেখতে পারলাম না, কাউকে তো গল্প করতে পারবো না, তাই ওকে বললাম চলো তোমার সঙ্গেই যাব। দেখো কি ভিড়, হ্যাঁ রাস্তাঘাটে এত গাড়ি। হ্যাঁ হ্যাঁ সাইড দিয়ে
জানো তো মামু,
এই দেখো, চলো আমরা এখানে একটুখানি যাই। আসো দিদি, আসো। এই হলো ক্রিসমাস ট্রি। লাল সোয়েটার পরে আসলে ভালো হতো, ক্রিসমাস ট্রির সামনে দাঁড়ালে মানাতো।
হ্যাঁ, লাল সোয়েটার পরে আসলে ভালো
লাল সোয়েটার পরে কিংবা সাদা।
একদম।
এই পুরো ট্রিটা আসছে না। এই যে মানুষ মানুষের গায়ের ওপরে উঠে কেক কিনছে। হ্যাঁ, এই শীতের দিনে কফি সঙ্গে একটু কেক ভালো লাগে দেখবে।
তুমি তো কফি খেতে পছন্দ করো না।
কফি খেতে পছন্দ করি, খেলে শরীর অস্থির অস্থির লাগে, বুঝছো? রাতে ঘুম আসবে না, কেমন নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হবে, কিন্তু কফি খেতে ভালোবাসি।
ঠিক আছে, আমাকে
বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে কফি, ওটা তো ছাড়াই যায় না ভাই।
হুম,
ওই টেস্ট সম্পূর্ণ আলাদা, ওই মেশিনে করে বানায় তো।
এই আমার কাছে তো ওইটা আছে গো, এটা করে বানাবো। হ্যাঁ
এই আমিও তোমার মতন একটা কিনবো।
হ্যাঁ, আগে না তুমি দুজনকে যাবে সঙ্গে বানাবো, তারপর কিনবো।
হ্যাঁ নাও। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাদের জন্য এই ছোট ছোট জায়গাগুলো বানিয়েছে তো, খুব ভালো। দেখো ওরা আনন্দ করে ফটো তুলছে। ওই দেখুন, ওখানে আমাদের দাঁড়াতে দেবে না, না সবাই লাল সোয়েটার পরেছে।
ওইদিকে ওদিকে সব সেলফি তুলতে দিচ্ছে।
হ্যাঁ
এর সঙ্গে
হ্যাঁ, ওই দীপকের দোকানটা পর্যন্ত। হ্যাঁ
আমি বললাম, বলো না এই যে ছাকনি,
হ্যাঁ,
এই যে দেখে ছাকনি
এগুলো কত করে বলছে?
তিরিশ টাকা করে।
চলো ফেরার পথে যদি পাই নেবো। সব হ্যান্ডমেড জিনিস বিক্রি হচ্ছে। এই সব হ্যান্ডমেড চকলেট।
হ্যাঁ অনেক। এই এইটা দিয়ে ঢুকবো তো আসলে।
ও বাবা, দুটো অনেক। ও ওইটা দিয়ে আসল, এতক্ষণ নকল দেখছিলাম।
হ্যাঁ
ও ঘুরে গেছে ওর বাড়ির লোকের সঙ্গে, বুঝছো? এই এতক্ষণ নাকি নকল চললো, এবারে আসল জায়গায় আমরা যাচ্ছি। অনেক দোকান বসেছে, অনেক।
এই এটা কেমন লাগছে?
হ্যাঁ ভাল লাগছে।
হ্যাঁ তো ঝলঝল বেশি হচ্ছে না?
এই এত লোকের মধ্যে দিয়ে হাঁটছি তো গায়ে ব্যথা পায়ে ব্যথা মালুম পাচ্ছি না।
হ্যাঁ
আজকে এত হাঁটবো আমি আর দিদি, কাল সকাল থেকে পা কোলে নিয়ে বসে থাকতে হবে, এইরকম গা হাত পা ব্যথা করে নিয়ে যাব।
উঠে গিয়ে
না, ওর পাশে আমাকে একই রকম লাগবে। এই দেখুন যিশু বাবার গলিতে এসে এই বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে। তোমরা কোথায় থাকো?
এই ধোবিঘাটে, এই পাপ্পু সিং এর বাড়ি।
ও ও এলাকার লোক, আমি ভাবছি দূর দূরান্ত থেকে আমাদের শ্রীরামপুরে সব লাইটিং দেখতে আসছে। চলে এসেছি শ্রীরামপুর কোর্টের সামনে।
হ্যাঁ এই তো,
এইখানে আরো বেশি বেশি করে লাইট দিয়েছে। আসল সাজগোজ তো এইখানে, তাই না? এই দিকটাই যাবো তো এখানে।
হ্যাঁ এই ফাংশন হচ্ছে ওদিকে দেখো।
ফাংশনটা পরে দেখবো, আগে যিশু বাবাকে দেখে আসি। কি গো? হ্যাঁ যিশু বাবাকে নমস্কার করে আসি তারপরে।
ভাল লাগছে না এখানটা?
হ্যাঁ দারুণ দারুণ। আর বছরে শুধু এইটুকু জায়গাতে লাইট দিয়ে সাজিয়েছিল জানো দিদি? হ্যাঁ আমার কাকার মেয়েরা দেখে গেছে, কিন্তু এইবারে পুরো শ্রীরামপুর শহর সাজিয়ে দিয়েছে লাইট দিয়ে।
বাঘ আছে ওখানে।
মেলা বসেছে, সবাই সেলফি তুলছে, সবাই সেলফি তুলছে।
এই সব লাইন দিয়েছে গো দিদি, এই দেখো লাইন দিয়েছে, এই দেখো।
ওরে বাবা রে, চার্চে ঢোকার জন্য সামনে থেকে দর্শন করে চলে আসি। চলো পাগল নাকি, চার্চে অনেক দেরি তাহলে।
হ্যাঁ চলো। চার্চটা কোন দিকে?
এই তো চলো, আমি দেখাচ্ছি তোমাকে।
কাছেই না?
হ্যাঁ লাইন দিয়ে অসম্ভব ব্যাপার।
না না, এইটা মনে হয় চার্চ না? এটা চার্চ?
হ্যাঁ হ্যাঁ এটা চার্চ, চলো ওখানে যাই, সামনেটা যাই।
ও, চার্চে ঢোকার জন্য ওই পাশ থেকে লাইন দিতে হয়েছে। বাবা
ওরে বাবা, এসে এখান থেকে দেখা যাবে।
বন্ধু, আমরা যিশু বাবাকে দেখবো বলে ছুটছি। কোন ফাঁক ফোকর দিয়ে তাকে দেখা যায় ভালোভাবে দেখতে হলে এই যে লাইনে দাঁড়াতে হবে, আর এই লাইন সেই ওই মাথা থেকে। বাবা,
না, আমি তুলে দিচ্ছি।
হেপা মার্চ লেখা আছে না হেপা মার্চ লেখা আছে? কি লেখা আছে? হেপা মার্চ লেখা আছে না হেপা মার্চ লেখা আছে?
ও
হরিণের পাশ দিয়ে।
এই ফাঁক ফোকর দিয়ে অনেক কিছু দেখার রয়েছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। চলো, গরম লাগছে।
হুম চলো,
চার্চের ভেতরে আর নতুন কি আছে? বেশি বেশি করে লাইট দিয়েছে।
আর কিছু নেই তো? না না, শুধু ওই চাষটা ঘুরে তুমি যেটা দেখে নিলে ওটা ঘুরে মাঠের মধ্যে বেরিয়ে গেছে।
ও ও
এই যে মাঠ, এসো।
না, পুবু কালকে পাঁচড়িয়ে গেছিল, ওর হাঁটু কোমর পুরো ব্যথা, তাই আর শ্রীরামপুর দেখতে ইচ্ছা করছে না। হ্যাঁ না, এটা আমার বন্ধু। দুটো দিন তো। নাও নাও, এটা ঝাল দিয়েছে। এটা ঝাল দিয়েছো? এটাতে ঝাল দিয়েছো?
হালকা ঝাল আছে,
এটাতে বেশি ঝাল দেবে। লঙ্কা বাটা, বুঝতে পেরেছো?
কাঁচা লঙ্কা মেশিনে বাটা, মিশে মিশে বাটা আছে।
হুম,
কাঁচা লঙ্কার দাম কমে গেছে নাকি গো?
না না, দাম আছে।
এতটা লঙ্কা বাটা দিয়েছো?
ওকে ঝাল বললে চাইলেও দিলাম,
ও আচ্ছা আচ্ছা।
যাতে আমি লাফাই।
কেউ ঝাল বেশি খায়, কেউ কম খায়, এই জন্যে।
ওখানে বারো মাস
হ্যাঁ মা বলো।
সমস্ত হ্যান্ডমেড জিনিস।
কার দোকান?
আমরা এখন যিশু বাবার গলি থেকে বেরিয়ে যাচ্ছি, তখন এই বন্ধুর সঙ্গে দেখা হয়েছে। দূর থেকে ডাকলো, ও MAMON, ও MAMON. দুই মেয়ে, দুই মেয়ে তো?
হ্যাঁ আমার দুই মেয়ে।
ঠিক আছে, হ্যাঁ
ইন্দ্রদার সাথেও দেখা হয়, ইন্দ্রদার সাথে এরকম রাস্তা, ইন্দ্রদার সাথে কথা বলি না, কিন্তু ইন্দ্রদাকে আমি চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে এইটুকু হাঁটা পথে কত জনের সঙ্গে যে দেখা হলো, আমাদের সব কমপ্লিট। এবারে কতক্ষণে বাড়ি যাব? হ্যাঁ গো, আর ভাল লাগছে না, অস্থির অস্থির লাগছে। এখন মনে হচ্ছে গায়ের থেকে সোয়েটারটা খুলে ফেলতে পারলে বাঁচি। এটা না পরে আসলেও চলতো, তবে সবার গায়ে সোয়েটার তো, আমার গা খালি থাকলে লোকে ভাবতো যে নেই, সেই জন্যই পরে আসা, নাহলে ঠান্ডা কিন্তু। এখানেও চকলেট বিক্রি হচ্ছে জানো দিদি, এখানেও ফেলে চকলেট বিক্রি হচ্ছে।
তাহলে পাঁচের দুটো।
কালকে পঁচিশে ডিসেম্বর, আজকেই কিনে রাখতে হবে। সকাল থেকেই কেক কাটা শুরু হবে। দেখো, ইন্দ্রকে বলেছি ফেলু মোদকের দোকান থেকে ওই ছানার কেকগুলো হয় নিয়ে আসবে। আজকেই গেছিল, পাইনি মনে হয়। হে ভগবান, এই বাড়ি এসে কি দেখছি, আমার মেয়ে রান্নাঘরে সব গুছিয়ে নিয়ে বসেছে। কি রান্না হচ্ছে মা?
মোমো বানাবো, গোল করতে পারছি না,
কি সয়াবিন দিয়ে মোমো? এ সর্বনাশ রে,
গোল করতে পারছি না।
সয়াবিনের ইয়েটা তো মনে হচ্ছে ভালোই হয়েছে, দারুণ হয়েছে না?
এ দেখো না,
চিকেন টিকেন ফেল। এখন গোল করতে পারছিস নাকি? আমাকে গোল করে দিতে হবে নাকি?
পকোড়া বানিয়ে ফেলবো মনে হচ্ছে। হয়নি বেশি, সাতখানা গোলা হয়েছে।
আমি কি গোল করে দেবো?
দাও না।
চলুন বন্ধু, বাড়ি এসে যেটা দেখলাম সেটা হলো পুপু সাড়ে সাতটা থেকে মোমো বানানো শুরু করেছে। এখন ঘড়ির কাঁটা নটা বারোর ঘরে, তাও আমাকে বেলে দিতে হলো। ময়দা মেখে তেল দিয়ে বেলে সরু করে গোল লুচির মতন বানানো খুব কঠিন। আমি একটু আটা দিয়ে ফটাফট বেলে দিলাম। এখন পুর ঠুর ভরে এই যে মোদক বানিয়ে রেখেছে। এখানে জল গরম বসিয়েছি, ঝাঁঝরি থালা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে স্টিম করে নামাক।
আমি রাস্তায় ঘুগনি খেয়েছি, হাঁড়িতে যেটুকু ভাত রয়েছে সেটা দিয়ে ইন্দ্রর হয়ে যাবে, আর রুটি বানাবো না। বাবারে, এই ঠ্যাঙের এখান থেকে পা খুলে পড়ে যাচ্ছে, এত হাঁটান হেঁটেছি গো। হ্যাঁ, তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। হ্যাঁ বুবু, জল গরম হয়ে গেছে, যা দে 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 দে। আর আমার ছেলের অবস্থা দেখুন, এই একটাই হাঁটতে যাওয়ার জুতো রে বাবা, এটাও ছিঁড়ে বুড়ে ফেলিস না।
এর মধ্যে তেল কে মাখাবে?
তেল মাখিয়েছি মা, এর থেকে বেশি কিছু প্রয়োজন হলে নিজেকে করে নিতে হতো। তাও তো রান্নাঘরটা পরিষ্কার করলাম, যা সুন্দর হয়েছিল না রান্নাঘরটা, বাবা।
এতক্ষণ আমিই করছিলাম, এতক্ষণ ধরে আমিই রান্না করছিলাম। কিরম ভাবে সাজিয়েছো দেখো,
কে আমি সাজাচ্ছি না তুই সাজাচ্ছিস? এই চোখে মুখে কি মিথ্যা কথা বলিস তুই।
এটা দেখো,
এটা একদম ছোট হয়ে গেছে।
বাবাইকে খাওয়াবো এটা।
এই মোমোর পুর হিসাবে সোয়াবিনের কি একটা বানিয়েছে, সেটা শুধু মুখে দিলাম, দারুণ দারুণ। বললাম বেঁচে গেলে রেখে দে, চারটে পটল আছে, কালকে পটলের দোলমার মধ্যে ওই পুর হিসাবে ওটা ব্যবহার করে ফেলবো। বলছে না, আমি একদম ভরে ভরে দেখবো, তাতে মোমো ফেটে গেলে ফেটে যাবে।
যা হচ্ছে না।
হচ্ছে না, হয়ে গেল তো। হিসাব করে দে, হিসাব করে দে। হ্যাঁ গুড, এইগুলো সরিয়ে দে একটু। চেকা খাস না রে বাবা। এনে হয়ে গেছে, আর আছে নি, এবার ঢাকা দে। সব আমি ঢাকনা খুঁজে দিচ্ছি।
কাঁচের ঢাকনা কোথায়?
কাঁচের ঢাকনা কোথায় পাবো?
কাঁচের ঢাকনা দিয়ে ঢাকতে দেখিয়েছে।
পাগল আছিস নাকি তুই?